This call is now being recorded. Call recording has now ended.
Call recording auto announcement থেকে আপনি যদি বিরক্তি ফিল করেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা ফোনে কথা বললে সেই কলটি রেকর্ড করার প্রয়োজন হয় এবং কল রেকর্ড করতে গেলে যার সাথে কথা বলি সে কিন্তু বুঝতে পেরে যায় কল রেকর্ডিংয়ের অটো অ্যানাউন্সমেন্টের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে কিভাবে আপনারা কল রেকর্ডিংয়ের অটো অ্যানাউন্সমেন্ট বন্ধ করবেন। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখুন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু আমার এই চ্যানেলটিকে Subscribe করছেন না। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আপনারা চ্যানেলটিকে অবশ্যই Subscribe করবেন আর ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটিতে একটি লাইক করবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, চলে এসেছি আমি মোবাইলের স্ক্রিনে। এখানে আমি Xiaomi 11i mobile ব্যবহার করছি। তো বন্ধুরা, কল রেকর্ডিং অটো অ্যানাউন্সমেন্টের জন্য প্রথমে আপনি আপনার যে ফোন রয়েছে ওইখানে যাবেন। ওইখানে আসার পরে আপনি উপরে ডান দিকের কর্নারে যে থ্রি ডট রয়েছে সিম্পলি ওখানে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা অপশন রয়েছে, call history, setting, help and feedback. তো সিম্পলি আপনি কল রেকর্ডিংয়ের অটো অ্যানাউন্সমেন্ট বন্ধ করার জন্য যে সেটিং রয়েছে ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে এখানে এরকমভাবে শো হবে। তো আপনি এখানে যেই কল রেকর্ডিংয়ের অপশানটি রয়েছে সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কল রেকর্ডিংয়ের পরবর্তী পেজটা ঠিক এরকমভাবে শো হবে। তো সিম্পলি আপনি কল রেকর্ডিং অটো অ্যানাউন্সমেন্ট বন্ধ করার জন্য নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে play audio tone instead of disclaimer. তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা মেসেজ শো হচ্ছে। তো এখানে এই মেসেজে এটা বলা হচ্ছে যে যখন আপনি একটি কল রেকর্ড করবেন, কল রেকর্ড শুরু এবং শেষ হলে উভয় পক্ষকে অবহিত করা হবে। আপনি যদি এটি বন্ধ করেন তাহলে এটি আইনের বিরুদ্ধে হবে, কারণ আপনি কারো পারমিশন ছাড়া কল রেকর্ড করতে পারেন না। যদি আপনি এটি বন্ধ করেন তাহলে এর জন্য গুগল দায়ী থাকবে না। এখানে এটাই বলা হচ্ছে। এবার যখন আপনি এগ্রিতে ক্লিক করবেন তখন কল রেকর্ডিংয়ের অটো অ্যানাউন্সমেন্ট সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এখানে আমি এগ্রিতে ক্লিক করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কল রেকর্ডিংয়ের অটো অ্যানাউন্সমেন্ট সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এরপর যখন আপনি কল রেকর্ড করবেন তখন যার কল রেকর্ড করবেন সে কিন্তু বুঝতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন, Share করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।